আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি বিভাগের ক্লাসরুমে। আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য মূলত আজকের এই ভিডিওটি ধারণ করছি যে সচরাচর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ক্লাসরুমগুলো কেমন হয়ে থাকে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে ক্লাসরুমগুলো কেমন হয়ে থাকে। পেছনে দেখতে পাচ্ছেন দুটো এসি, মোটামুটি অনেক বিভাগের ক্লাসরুমে এসি ব্যবস্থা আছে। খুব সামান্য বিভাগ আছে যেগুলোতে এসির ব্যবস্থা নেই। এই দেখতে পাচ্ছেন এখানে এসি কন্ট্রোল করার জন্য রিমোটের ব্যবস্থা দেওয়া আছে। শিক্ষার্থীরা চাইলে এখানে এসি কন্ট্রোল করতে পারেন। আর পিছনে যে বেঞ্চ দেখছেন আর এই বোর্ড দেখছেন, এখানে মূলত শিক্ষকরা বসেন এবং এই বোর্ডে স্পিচ ডেলিভার করেন। আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন এখানে প্রজেক্টরের ব্যবস্থাও আছে। এখানে মূলত চারটা সারি আছে, তিনটা সারি মোটামুটি বড় আর একটা সারি ছোট। তিনটা সারির মধ্যে দুইটা সারিতে মেয়েরা বসে থাকে আর একটা সারিতে ছেলেরা বসে। আর এই ছোট সারিটা সচরাচর কম ব্যবহার হয়, যদি সকলে উপস্থিত থাকে সেক্ষেত্রে ছেলেরা এখানে বসে, আর অধিকাংশ সময় ফাঁকা থাকে। পরীক্ষার সময়গুলোতে দেখা যায় যে এই সারিটা ব্যবহার হয়। তো আপনাদেরকে যদি আমি স্পেসিফিকভাবে বলি, এখানে লাইটের পর্যাপ্ত ব্যবস্থা আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এসি আছে, এখানে একটা ফ্যান আছে, এখানে ঘড়ির ব্যবস্থা আছে, এখানে টিচারদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে, এখানে বোর্ড আছে, যদিও স্মার্ট বোর্ড নেই, এখানে ডাস্টার আছে, আর যেগুলো নেসেসারি ইকুইপমেন্টস মোটামুটি সবগুলোই আছে। যদি আরও উন্নতি করা সম্ভব, আমরা যখন দেখে থাকি বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো বা বিদেশের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলো, সে জায়গায় তারা কিন্তু অনেক বেশি ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছেন। সেই জায়গা থেকে এখনও অনেক ইমপ্রুভমেন্টের সুযোগ আছে। তারপরেও আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, যারা দেখতে চান মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভাগের ক্লাসরুমগুলো কেমন হয়ে থাকে। এটা অনেক সময় ভ্যারি করে, এক এক বিভাগের ক্লাসরুমে এক রুম হয়ে থাকে, কিন্তু একটা প্রাইমারি ধারণা আপনারা আশা করি পেয়ে গিয়েছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।